গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে মতো তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন সরকার গান আর আর তো তো গেছে গাওয়া যায় খেলো এই গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন চারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের চোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট

গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের বিরোধী দল যারা সংসদে ছিল তারা পোষা ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে তো ছাই কিছু কাহিনা ঠিক না ঠিক বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না সি দলে পুড়ে হয়েছে ভাই তবু তো কিছু কই না শাসনে ছিল না শততানিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না শততানিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল গণতন্ত্র কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদি দাদার ষড়যন্ত্র নাইবে রাসুল কোরআনের পাখি বলতো মানুষ গ্রেফতার কোরআনের কথা বলতে গেলে করতো গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার ও নাকি থাকতো লেখা না শোকতার মন্ত্র ঠিক না ভাই ঠিক ও নাকি থাকতো লেখা না শোকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র না